শুক্রবার প্রবীণ চলচ্চিত্র অভিনেতা মনোজ কুমারের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী মোদী তার বার্তায় বলেন যে দেশ তাকে তার দেশপ্রেমের জন্য সর্বদা মনে রাখবে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্স হ্যান্ডেলে মনোজ কুমারের সঙ্গে তোলা একটি ছবি শেয়ার করে তিনি লিখেছেন, মহান অভিনেতা এবং চলচ্চিত্র নির্মাতা মনোজ কুমারের মৃত্যুতে গভীরভাবে শোকাহত। তিনি ভারতীয় চলচ্চিত্রের প্রতীক ছিলেন। তিনি বিশেষভাবে তার দেশপ্রেম এবং উৎসাহের জন্য স্মরণীয় হয়েছিলেন, যা তার চলচ্চিত্রগুলোতেও প্রতিফলিত হয়েছিল। মনোজের কাজগুলি জাতীয় গর্বের অনুভূতি জাগিয়েছে এবং প্রজন্মকে অনুপ্রাণিত করবে। শোকের এই মুহূর্তে তার পরিবার ও ভক্তদের সঙ্গে আমার সমবেদনা রইল। ওম শান্তি। শুক্রবার সকালে বর্ষিয়ান অভিনেতা মনোজ কুমার মুম্বাইয়ের কোকিলাবেন ধীরুভাই আম্বানি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার বয়স হয়েছিল 87 বছর। বলিউডে উপকার, পূরব পশ্চিম, ক্রান্তি, রুটি কাপড়া और মাকান সহ অনেক সফল চলচ্চিত্র উপহার দিয়েছেন তিনি। এই সব ছবির কারণে দর্শকরা তাকে চিনতেন ভারত কুমার নামে। আজ সকাল থেকে মনোজ কুমারের মৃত্যুতে বলিউডে শোকের ছায়া নেমে এসেছে। মনোজ কুমারের মৃত্যুতে বলেছেন যে চলচ্চিত্র শিল্পের জন্য এটি একটি অত্যন্ত দুঃখের দিন যে আমরা ভারতীয় চলচ্চিত্র শিল্পের একজন কিংবদন্তিকে হারালাম। ভোর 3:30টায় তিনি মারা যান। তিনি দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন। তিনি শয্যাশায়ী ছিলেন, কিন্তু তার মনোবল ছিল অনেক উঁচুতে। আমরা প্রায়ই তার বাসায় দেখা করতাম। তিনি সিনেমা ও গান নিয়ে কথা বলতেন। একটা ইন্ডাস্ট্রির জন্য বিরাট ক্ষতি। তিনি একজন জাতীয়তাবাদী চলচ্চিত্র নির্মাতা ছিলেন, যিনি জানতেন ভারত কি। Bureau report, RE news.